ঠিক এর পরের স্টেশন থেকে কিন্তু শুরু হয়ে যাবে মোস্ট বিউটিফুল Metro লাইনের ভিউ। সো এসআরকের একটা বাড়ি রয়েছে অ্যাটমসফিয়ারে। মানে তোমরা যদি ভিউ পছন্দ করো then you should try this metro. আমি ওয়াইড অ্যাঙ্গেলে শিফট করছি, জাস্ট দেখতে থাকো। ও hey, say what's up Bong, welcome back আরেকটা নতুন ভিডিও। তার টাইটেল থাম্বনেল থেকে তোমরা বুঝে গেছো যে আজকে আমরা কোথায় যেতে চলেছি। অ্যান্ড হ্যাঁ, মেট্রোটা অনেকদিন আগেই স্টার্ট হয়েছে, বাট আমরা আজকে কভার আপ করবো। সো গোটা ভিডিও তোমাদের সামনে রাখা রইল, দেখতে থাকো। অ্যান্ড মোস্ট সিনেমেটিক ভিউ তোমরা আজকে এনজয় করতে পারবে। অ্যান্ড কলকাতার পারদ অলরেডি নেমে গেছে 9 ডিগ্রি। সো দারুণ লাগবে ভিডিওটা। অ্যান্ড এরকম অনেক ভিডিও আসতে চলে, সো সাবস্ক্রাইব করে রাখো। অ্যান্ড তার আগে by the way, I am Abhishek, you are watching Lazy Confused Bong, let's camera roll. And তো বেলেঘাটা অবধি তোমাদের যেটা ফেয়ার পড়বে সেটা হচ্ছে 10 টাকা। And here is the ticket. So metro available থাকে, 15 মিনিট 20 মিনিট অন্তর অন্তর Metro থাকে। অ্যান্ড ব্যাকগ্রাউন্ডে যদি দেখাই, জয় হিন্দ পরের স্টেশন, মানে বেলেঘাটার দিকে তোমরা 1 নম্বর প্ল্যাটফর্ম অ্যান্ড 2 নম্বর প্ল্যাটফর্ম হচ্ছে টুয়ার্ডস দি আলাদা দিকে, কবি সুভাষের দিকে। Here is the metro. And metro video অনেকদিন পর। অ্যান্ড ব্যাকগ্রাউন্ডটা তোমরা চেক করতে পারছো যে এটা ফার্স্ট টাইম অ্যান্ড এটা মোস্ট সিনেমেটিক Metro যে এভার। জাস্ট নিচটা দিয়ে আমি দেখাই, জাস্ট দেখো বেস্ট ভিউ তোমরা এই মেট্রোতে পাবে। তো এখানে অনেক রকমের নাম রয়েছে, হেমন্ত মুখোপাধ্যায়, অনেকের নাম রয়েছে, তো তোমাদের কনফিউশন হবে, বাট মেট্রোতে সেটা বলে দেয় ওনারা এখন যে কোন স্টেশনে নামলে আপনাদের সুবিধা হবে কিনা। সো দেখতে থাকো কি কি দেখানো যাক। অ্যান্ড Metro আসতে কোনো টাইম রয়েছে, 4 মিনিট বাকি রয়েছে, তাই আমি ইন্ট্রো কভার আপ করে নিলাম। সো দেখতে থাকো অ্যান্ড জাস্ট ভিউটা চেক করো, যে দারুণ। ওই পাশের যে লাইনটা ওটা হচ্ছে কবি সুভাষের লাইন অ্যান্ড এটা হচ্ছে বেলেঘাটার লাইন। সো তোমরা বেলেঘাটা গোটাটা কানেক্ট হবে না, আস্তে আস্তে সবটা কানেক্ট হবে। ইকো পার্কের যে লাইনটা ওটাও এই লাইন, অরেঞ্জ লাইন।
প্রচণ্ড আওয়াজ, প্রচণ্ড। জাস্ট এখনও 2 মিনিট বাকি, 6টা 1-এর Metro অ্যান্ড 20 মিনিট অন্তর অন্তর কিন্তু Metro আসে। এই যে সেই লিস্ট দেখতে পারো তোমরা, চেক করতে পারবে। আমরা আজকে কভার আপ করছি হেমন্ত মুখোপাধ্যায় থেকে রুবি অবধি, বাকি গোটাটা আমরা কভার আপ করবো এই ভিডিওতে, যদি ঠিকঠাক ভিউজ আসে then. And the most important thing, তোমাদের কিন্তু সাবস্ক্রাইব করতে হবে এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। Metro ইতিমধ্যে ঢুকছে অ্যান্ড ওদিক দিয়েও Metro ঢুকছে, দুদিক দিয়ে জাস্ট Metro ঢুকছে। জাস্ট দারুণ দেখো লুকটা, পুরোনো Metro. Here is the Beleghata Metro, পুরো ফাঁকা জাস্ট। অ্যান্ড ওদিক দিয়ে আরেকটা Metro ঢুকছে, দুটো Metro জাস্ট একসঙ্গে ঢুকছে। তো চলো আমরা যখন একটা বগিতে উঠে পড়ি, বাকিটা সিনেমেটিক এনজয় করতে থাকো। জাস্ট দুটো Metro ওদিক দিয়ে ঢুকছে দেখো, আমি যদি জুম করে দেখাই, পুরো ফাঁকা কোচ। ওদিকে আরেকটা Metro ঢুকছে অ্যান্ড জাস্ট গেট খুলবে, ওই পাশে আরেকটা Metro দাঁড়িয়ে রয়েছে অ্যান্ড তার ঠিক এদিকে হচ্ছে আরেকটা Metro. আওয়াজ দিয়ে দিয়েছে যে দরজা বন্ধ হবে, এই জাস্ট দরজা ক্লোজ হয়ে গেল।
ओ मेरे रांझे बता दे मेरी गड़बड़ी, कर ले मुखबरी ना कर जोरा जोरी। ऐसी प्रीत मेरी है निगोड़ी चुलबुली, करे जो झकझोरी क्यों ना। सूरज की किरणें आने दे आने दे मेरे मीत, अब चल जाने दे जाने दे जो भी बीत। ओ जगे ताने पे ताने दे उनकी सुने ना। देखो सावन आए रे मन हंसाए मितवा, और सारी उम्र ना गवा दे मितवा। क्यों सोच
আমরা এখন ঢুকেছি ভিআইপি বাজার অ্যান্ড এর পরের স্টেশন হচ্ছে ঋত্বিক ঘটক। গেট ওপেন হবে, গেট জাস্ট ওপেন হলে এরপর হবে ঋত্বিক ঘটক। এরপর থেকে সিনেমেটিক ভিউ তোমরা পাবে ভালো।
बादल खड़े हैं जबकि वो तो रुके हैं, क्योंकि बारिश तो
আর Metro তে কিন্তু খুব একটা ভিড়ও নেই, জাস্ট দেখতে পারো তোমরা। গোটা Metro তে দু একজন, তার বাদ কেউ নেই।
आनी है ना। मेरे रांझना बता देना, बता देना। आरी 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 अब तो आ रही बारात, पपिए आए नाचे गाए देखो राग है मल्हार। ओ नित नित लाके रंग सवारी है जहाँ या ना, अरे बोलो ना। सूरज की किरणें आने दे आने दे मेरे मीत, अब चल जाने दे जाने दे जो भी बीत। ओ जगे ताने पे ताने दे उनकी सुने ना। देखो सावन आए रे मन हंसाए मितवा, और सारी उम्र ना गवा दे मितवा। क्यों सोचे बादल खड़े हैं जबकि वो तो रुके हैं, क्योंकि बारिश तो आनी है ना। मेरे रांझना बता देना, बता देना।
ঠিক এর পরের স্টেশন থেকে কিন্তু শুরু হয়ে যাবে মোস্ট বিউটিফুল Metro লাইনের ভিউ। সো সাবস্ক্রাইব করে দাও যাতে ভিউটা তোমরা এনজয় করতে পারো। অ্যান্ড আমি ব্যাকফ্লিপ করে দেখাবো যে কিরকম লাগতে চলেছে জাস্ট এই ভিউটা। Metro ছেড়ে দিয়েছে, Metro একটা কার্ভ নেবে, then it's should be nice. Just স্টেশনটা ছাড়বে, তারপর থেকে তোমরা দেখতে পারবে ম্যাজিক।
পরবর্তী স্টেশন প্ল্যাটফর্ম 5। अगला स्टेशन
এটা সকালবেলা হলে আরো দারুণ লাগতো। যদি এই ভিডিওতে ঠিকঠাক ভিউজ আসে then we should cover up in সকালে আমরা কভার আপ করবো। কিন্তু ভিডিওটা তোমরা ঠিকঠাক ভিউজ দাও অ্যান্ড জাস্ট ভিউটা দেখো।
के नहीं जाना कदी, झूठे वादे सही दिल से निभाना कदी, लंबी रातें सही ख्वाब तो दिखाना कदी, मैं हूँ तारा तेरा चांद बन जाना कदी, परदेसी तेनू
অ্যাটমসফিয়ার অ্যান্ড অ্যাটমসফিয়ারে যারা জানে তারা জানে যে SRK একটা বাড়ি রয়েছে অ্যাটমসফিয়ারে। এই সেই দূরে অ্যাটমসফিয়ার শুরু হয়ে গেল। অ্যান্ড আমি যদি সাইড দিয়েও দেখাই, সেই দূরে দেখা যাচ্ছে অ্যাটমসফিয়ার। অ্যান্ড এখান থেকে শুরু হচ্ছে এবার আসল সায়েন্স সিটি ঢুকছে। জাস্ট ওভারভিউটা চেক করতে থাকো। এই ঢুকছে সায়েন্স সিটি, এরপরই আসবে ITC। মানে তোমরা যদি ভিউ পছন্দ করো then you should try this metro. হ্যাঁ, খুব একটা ছোট্ট জার্নি, বাট ভিডিওটা ভালো লাগলে। এবার জাস্ট সিনেমেটিক ভিউটা চেক করো। রেডি?
सजना जी मैनू छड़ के नहीं जाना कदी, झूठे वादे सही दिल से निभाना कदी, लंबी रातें सही ख्वाब तो दिखाना कदी, मैं हूँ तारा तेरा चांद बन जाना कदी, परदेसी तेनू जरा जिस्म का शौक नहीं, दिल दीवाने तेनू बेवफा का रोग नहीं।
এরপর থেকে এবার তোমরা ITC যে ভিউ সেটা জাস্ট এনজয় করতে থাকবে। জাস্ট আমি দেখাই।
कुड़ियों दा मेला कुड़ी नाल तेरी मौज नहीं, तू ही है रब दूजे रब की कोई खोज नहीं। जान मेरी जानी पर जानी मैनू छड्डना नहीं आनी तेरी याद हर दफा, कौन समझाए जब छुट जाए साए हाय रब
এই স্টেশন ছাড়লো, জাস্ট শুরু হতে থাকলো। ITC সোনার অবভিয়াসলি দেখা যাচ্ছে দূরে।
जब हो वही।
আমি ওয়াইড অ্যাঙ্গেলে শুট করছি, জাস্ট দেখতে পাচ্ছ। ওফ, জাস্ট দারুণ, মানে এত সুন্দর ভিউটা জাস্ট।
सजना जी तेरे बिना जिया लागे ना, हम रब से मांगे तुझे और कुछ मांगे ना, लकीरें साथ मांगे गेरों का रंग भावे ना, किस्मत मंजूरी ना दे तू ही मन को भावे। हाँ परदेसी बिना तेरे शहर की गलियां सुनी, होली में रंग नहीं ईदी में भी चांदनी नहीं, कहने को महीना ये मोहब्बत वाला झूठा है, साजन बिन सजनी चांद बिन चांदनी नी। हाय सजना जी मैनू छੱਡ के नहीं जाना, बिना तेरे मैनू मिलदी सजा। हाय सजना जी तेनू बाहां विच भर लूं मैं, होना कभी मुझसे।
তো বেলেঘাটা স্টেশন ঢুকতে চলেছে অলমোস্ট। অ্যান্ড আমাদের এই ভিডিও এইটুখানি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। অ্যান্ড ভালো কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলো না। Till then take care, bye bye. এই আমরা চলে আসলাম এখন ফাইনালি। অ্যান্ড এই ট্রেনটাই এখন ব্যাকে যাবে কবি সুভাষ বা গড়িয়ার উদ্দেশ্যে। সো তোমরা এখান থেকে গোটা গড়িয়া স্টেশন অবধি তোমরা যেতে পারো। এখন বেলেঘাটা থেকে, বেলেঘাটা নামলে তোমরা সোজা কবি সুভাষ অবধি যেতে পারো। মানে ওল্ড Metro টা এই Metro টাই কভার আপ করে। সো দেখা হচ্ছে অন্য ভিডিওতে। Till then take care, bye bye. So what's up, welcome back আরেকটা নতুন ভিডিওতে। আর টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো আজকে আমরা কোথায় রয়েছি। আর Metro র ভিডিও অনেকদিন পর।
देखा आपने लापरवाही का नतीजा है।
लाइक और शेयर ठोक दीजिए महाकाल का। दबा के लाइक और शेयर ठोक दीजिए। 5000 लौटे दिख जाना चाहिए। ये 4000 के लिए मैं यहाँ पे नहीं खड़ा हूं।